নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে সকাল সকাল কিংশুকের বাবা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ ও রক্ত রিপোর্ট করেছে, তো সেটা ডাক্তারকে দেখানোর জন্যই যাচ্ছে। আর ও বিশ্বভারতী ট্রেনে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আমাদের ঘরে কি দৃশ্য।
এখন আমি ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। আজকে পমফ্রেট মাছটা রান্না করব সেই জন্য। আর এখন মাছের মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু ভালো করে মাছটাতে মাখিয়ে নেব। লবণ আর হলুদটা ভালোভাবে মাখানো হয়ে গেছে মাছের মধ্যে। এখন আমি রান্নাটা করে নেব। তাই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা ভালোভাবে ভাজা হবে সেই জন্য। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটা সাইড উল্টে নিচ্ছি। আর পমফ্রেট মাছটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, তাহলে বেশি খেতে ভালো হবে সেই জন্য। আর যে কোনো সামুদ্রিক মাছই একটু হালকা করে ভাজলে মাছটার ভালো টেস্ট থাকে। আর এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নেব। আমি এরকম হালকা করে সব পমফ্রেট মাছগুলোকেই এক এক করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি একটু বেশি করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই রান্নাটায় যদি কালো জিরে ফোড়ন একটু বেশি করে দেওয়া হয় তাহলে খেতে বেশ ভালো হয়। আর আজকে রান্নাটা আমি সর্ষে বাটা দিয়েই করব। এখানে সর্ষে বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। তবে মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে সর্ষে দেওয়া আছে মশলাটা তেতো হয়ে যাবে সেই জন্য। তো এই যে মশলাটাকে আমি একটু ভালো করে এখন কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে আমি একটু বেশি করেই জল দিয়েছি, কারণ এটা একটু পাতলা ঝোল ঝোল হলে খেতে বেশি ভালো হবে সেই জন্য। আর আমাদের বাড়িতে পাতলা ঝোলটাই খেতে সবাই একটু বেশি পছন্দ করে। তবে আপনারা চাইলে ঝোলটা আর একটু মেরে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখন আমি ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দেওয়ার পর এখন আমি 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দেব। আর এরই মাঝে আমি ঢাকনাটা খুলে দিয়ে ওপর থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আমার পমফ্রেট মাছের পাতলা সর্ষে ঝোলটা রান্না হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব।
এখন আমার স্নান হয়ে গেছে, আর ঘড়িতে ওই 1টার মতো বাজছে। আর আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে হালকা। তো চলো আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।